তাহাজুদের শেষ দায় গিয়ে একটি দোয়া পূরণ আল্লাহর কসম করে বলছে আপনার মনের সব আশা পূরণ হয়ে যাবে তাহাজুদের সিজদায় গিয়ে যদি এই দোয়াটি আপনি পাঠ করতে পারেন নিজের চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন আপনার নসিব করে যাবে অভাব ঋণগ্রস্ত আছেন সংসারে টানা বিভিন্ন বারাত্মক বিপদ আছেন ইন্টারভিউ দিচ্ছেন ইন্টারভিউর পর ইন্টারভিউ কিন্তু চাকরি হচ্ছে না আজকে আপনি এই দোয়াটি পড়ুন আজকেই তাহাজুদের সময় এই দোয়াটি আপনি পাঠ করেন আল্লাহ তালা আপনার নসিব খুলে দেবে তাহাজ্জুদ আমরা কিভাবে পড়ব বুঝতে পারি না তাহাজুদের সলাত এমন একটি সলাত রাতের গভীরে আল্লাহ রব্দুল আলামীন বান্দাকে ডেকে বলেন বান্দারে ওঠো তোমার কি প্রয়োজন নদুনি হস্তি যেবিলাক আমার কাছে যাও আমি আল্লাহ তোমার দিয়ে দিবুক তাহাজ্জুদের সালাতের ব্যাপারে আমার রাসূল উল্লাহ এত সুন্দরভাবে মানুষদেরকে ডেকে বলেছেন শুধু রাসুল উল্লাহ সাল্লাল্লাহ ইসলামই নয় মহান রব পর্যন্ত তাহাজ্জু সলাত নিয়ে আল্লাহ রব্বুল আল পবিত্র কালামে পাকের মধ্যে বলেছেন তাহাজ্জুদের সময় বান্দা যখন উঠে যাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডেকে বলবে নো বান্দারে তুমি যখন উঠেছ আমার কাছে তোমার যত চাওয়া আছে আমি রবের কাছে তুমি যাও আল্লাহ রব্বুল আলামিন বলেন বান্দা যখন চাইবে আমি সঙ্গে সঙ্গে বান্দার দোয়াকে কবুল আর মঞ্জুর করে দিব যখন বান্দা আমার কাছে চাইবে তাহা সালাত আপনি দুই দুই রাকাত করে পড়বেন প্রথম রাকাতে সুরা ফাত পর তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় রাকাতে সুরা ফাত পর তিনবার ইখলাস পড়বেন কিভাবে তাহা যুদ্ধ আমরা অনেকে প্রশ্ন করেছি যে কিভাবে তাহা যুদ্ধ পড়লে আল্লাহ আমার দোয়া খুব যত কবুল করবেন সবচাইতে উত্তম ভাবে পড়ার নিয়ম হচ্ছে একবার সুরা ফাতে তিনবার ইখলাস পড়বেন দ্বিতীয় রাকাতে একবার ফাতিয়া তিনবার ইখলাস পড়বেন দুই রাখাত পরে এর পরে সালাম ফিরাবেন চার আঘাত করে তাহা পড়া যায় না দুই দুই রাকাত করে পড়তে হয় এভাবে আপনি আট থেকে বারো রাকাত পড়ার পরে আপনি

হাসানা আপনি এই দোয়াটি আপনি দশ বার পাঠ করবেন তিনবার তসবি পাঠ করার পরে দশ বার যদি তাহার গিয়ে এই দোয়াটা পড়তে পারেন আল্লাহ রব্বুল আলমিন আপনার সব দোয়া কুবুলার মঞ্জুর করে দিবেন আপনার ফ্রাস্ট্রেটেড হওয়ার কোন দরকার নাই আপনি আজ থেকে আমলটি করুন আল্লাহর আল্লাহ আপনাকে নিজের চোখে রাজাল দান করে দেবেন যদি আপনি প্রপার ওয়ে করতে পারেন যদি আপনি ঠিকভাবে করতে পারেন আপনি আমরা আপসেট হয়ে যাই অল্পতে আমরা আপসেট হয়ে যাই যে কি করবো আমাদের হচ্ছে না আমল করতেছি কিন্তু কাজ হচ্ছে না আপনাকে আমল করুক আহ আল্লাহ তালে বলছে ধৈর্য এবং সরাদ আমলের মাধ্যমে চাইতে হবে আপনি যখন আমলের মাধ্যমে চাইবেন আল্লাহ তালা তখনই আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবেন তো আল্লাহ তালার কাছে আমরা বেশি বেশি প্রার্থনা করবো আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুক আমরা পড়ছি আল্লাহ